আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এনজিলক ট্যাবলেটটি মানব দেহের জন্য কি কাজ করে, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। এনজিলক ট্যাবলেট এর মধ্যে মূল উপাদান রয়েছে লোসারটান পটাশিয়াম 50 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 10 টাকা। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে, মোট দাম 500 টাকা। এখন আপনাদের জানাবো এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না। চলুন জেনে নেওয়া যাক এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। উচ্চ রক্তচাপ, লোসারটান পটাশিয়াম উচ্চ রক্তচাপের চিকিৎসায় নির্দেশিত। এটা এককভাবে অথবা যৌথভাবে অন্যান্য উচ্চ রক্তচাপ রোধী ঔষধের সাথে ব্যবহার করা যেতে পারে। লোসারটান পটাশিয়াম প্রোটিন ইউরিয়া যখন মূত্রের অ্যালবুমিন ও ক্রিয়েটিনিন এর অনুপাত 300 মিলিগ্রাম এর বেশি থাকে, এমন টাইপ 2 ডায়াবেটিস রোগীর কিডনি রোগের বিস্তার দীর্ঘায়িত করার জন্য নির্দেশিত। প্রোটিন ইউরিয়া সহ টাইপ 2 ডায়াবেটিস রোগীদের কিডনি সুরক্ষার ক্ষেত্রে। আগেই তো বলেছি যে যে কোনো ওষুধ অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে খাওয়া উচিত। মাত্রা ও সেবন বিধি। সাধারণত বেশিরভাগ রোগীর ক্ষেত্রে প্রাথমিক ও নিয়ন্ত্রিত মাত্রা 50 মিলিগ্রাম দিনে একবার। যদি 50 মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করা ক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রিত না হয়, তবে মাত্রা বাড়ানোর পূর্বে 25 মিলিগ্রাম দিনে দুবার অনুমোদিত।
প্রতিনির্দেশনা: লোসারটান পটাশিয়াম গর্ভবতী মহিলা ও যে সমস্ত রোগীর লোসারটান পটাশিয়াম বা এর অন্য কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। যে সমস্ত রোগীদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে অ্যালিসকিরেন এর সাথে যৌথভাবে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। লোসারটান পটাশিয়ামজনিত পার্শ্ব প্রতিক্রিয়া প্রকৃতি মৃদু ও ক্ষণস্থায়ী। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সবচেয়ে বেশি দেখা দেয় সেগুলো হলো ঝিমুনি, ডায়রিয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, সর্দি, উচ্চ শ্বাসনালীর সংক্রমণ। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় দুর্বল, ফুলে যাওয়া, পেটের ব্যথা, বুকের ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। Pregnancy category D. Hello বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সতর্কতা: যে কোনো ওষুধ সতর্কতার সহিত সেবন করবেন। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, এই ওষুধটি ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আবার বলছি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। এনজিলক 50 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার ঔষধ। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।